Sheikh Shahjahan এর ভাই আলমগীর সহ তিনজনকে গতকাল CBI গ্রেফতার করে এবং আজ আলমগীর সহ ধৃত তিনজনকে আদালতে পেশ করা হলো CBI এর তরফে। কার নির্দেশে ইডির উপর হামলা, কাদের প্রশ্রয়ে এতদিন গা ঢাকায় দিয়েছিলেন Sheikh Shahjahan? আলমগীর সহ তিনজনকে জেরা করছেন CBI আধিকারিকরা। আজ তাদের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। পাঁচই জানুয়ারি হামলার দিন ঘটনাস্থলেই ছিলেন শেখ আলমগীর। লুকিয়ে থাকার সময় শেখ শাহজাহানের সঙ্গে যোগাযোগ ছিল আলমগীরের, CBI সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এর আগে আপনারা জানেন যে ইডির তরফ থেকেও কিন্তু সন্দেশখালী কাণ্ডের তদন্তে যথেষ্ট তৎপরতা চোখে পড়ে, যেখানে Sheikh Shahjahan বাহিনীর তিনটে বিলাসবহুল গাড়ি বাজেয়াপ্ত করা হয়। অন্যদিকে গতকালও পনেরো জনকে তলব করা হয় CBI এর তরফ থেকে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ, তাদের একের পর এক জেরা করা হয়, যার মধ্যে অবশ্যই ছিলেন শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরও, এবং তারপর তাদের তিনজনকে গ্রেফতার করা হয় এবং আজ বসিরহাট মহকুমা আদালতে তাদের পেশ করা হবে। এই মুহূর্তে বসিরহাট মহকুমা আদালতের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির, শুরুতেই জানতে চাইবো গতকাল যে তিনজনকে CBI এর তরফ থেকে গ্রেফতার করা হলো তাদের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ, আজ আদালতে CBI ইডির তরফ থেকে ঠিক কোন কোন তথ্য প্রমাণ তাদের বিরুদ্ধে পেশ করা হবে?
তুমি জানো, শেখ শাহজাহানকে যখন গ্রেপ্তার করা হয়, আদালতে পেশ করা হয়, তখন স্পষ্টত CBI তরফ থেকে দাবি করা হয় দুটো বিষয়। প্রথম, যে এই ঘটনার অন্যতম এই ঘটনা ঘটানোর পেছনে অন্যতম যিনি ব্যক্তি তিনি হচ্ছেন এই Sheikh Shahjahan, যার নির্দেশেই এই লোক জড়ো হওয়া এবং তারপরে ইডির ওপরে হামলা, সেই ঘটনা ঘটেছে। কিন্তু Sheikh Shahjahan এই ঘটনাটা ঘটালেন কিভাবে? যেটা অনুমান করছে CBI যে তার সঙ্গে তাকে সাহায্যকারী বা ইডির ওপরে হামলা করার জন্য সেখানে জমায়েত তৈরি করে আনার পেছনে যারা যারা রয়েছে তাদের মধ্যে অন্যতম ওই জিয়াউদ্দিন, যাকে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল, এবং এছাড়াও আরো বেশ কয়েকজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু গতকাল শেখ আলমগীর সহ যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে একজন যিনি সন্দেশখালী এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, এবং জমায়েত তৈরি করার ক্ষেত্রে বা জমায়েত করে ইডিকে বাধা দেওয়া বা ইডির উপরে আক্রমণ করার পেছনে তার ভূমিকা রয়েছে বলে মনে করা হচ্ছে। শুধুমাত্র তাই নয়, Sheikh Shahjahan যখন পলাতক অবস্থায়, ঠিক সেই সময় তার সঙ্গে ওই দিন ফোনে কথা হয় অন্তত দু থেকে তিনবার মুফাজুরের, এমনটাই কিন্তু মনে করছেন CBI এর আধিকারিকেরা। তারা এটাও অনুমান করছেন যে আলমগীর শাহজাহানের ভাই, তার সঙ্গেও যোগাযোগ ছিল, এবং এই যে যোগাযোগ ছিল সেই যোগাযোগ কখনো কোন জায়গায় সে আশ্রয় নেবে বা কি পরিস্থিতি তৈরি হয়েছে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে সম্ভাবনা। এবং এই যে যোগাযোগ ছিল তার নির্দিষ্টভাবে তথ্য প্রমাণ সংগ্রহের প্রক্রিয়া ইতিমধ্যে CBI তরফ থেকে চালানো হচ্ছে এবং তার বেশ কিছু এভিডেন্স তারা সংগ্রহ করেছেন বলেও CBI একটি সূত্র থেকে জানা যাচ্ছে। এবং আজকেই তিনজনকে আদালতে পেশ করা হয়েছে ইতিমধ্যে। বসিরহাট মহকুমা আদালতে তাদেরকে হেফাজতে চেয়ে আবেদন জানানো হবে। হেফাজতে পাওয়া গেলে আর কারা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই সন্ধান করা হবে CBI তরফ থেকে, এমনটাই জানা যাচ্ছে।
অর্থাৎ CBI এর তরফ থেকে আদালতে এই মুহূর্তে পেশ করা হয়েছে ধৃত তিনজনকে। পরবর্তী পরিস্থিতির দিকে নজর থাকবে। আবির, তুমি আমাদের সঙ্গে থাকো এবং এরই মধ্যে আপনাদের একবার শোনাবো যে শেখ আলমগীর এর আগে কি বলেছিলেন, শুনে নিন একবার।
তিনি কোথায় এটা তো আমি যথার্থভাবে বলতে পারবো না কোথায়, কারণ আমার সঙ্গে যোগাযোগ হয়নি এখনো। আমার যেটা ধারণা, উনি ওই ফোনটা রেখে মোটামুটি বাইরে বেরিয়েছিলেন, এতটুকুই জানা। আমি তো ছিলাম না, আমার ফ্যামিলিও কেউ ছিল না, বাইরে গিয়েছিল, বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা হয়ে যাওয়ার পরে বেড়াতে গিয়েছিল। চেষ্টা করেছি কিন্তু ফোনে যোগাযোগ পাইনি এখনো পর্যন্ত। আশেপাশে থাকতো অন্তত সে একবার আমার সঙ্গে যোগাযোগ করতো, আমরা বাড়িতেই রয়েছি, নিশ্চয়ই এখানে আসতো। এই জন্যে এই কথাটা সে বাড়িতেই আছে বা এলাকায় আছে বলে আমি মনে করছি না। তিনি আমরা আইনের ঊর্ধ্বে কেউ নয়, অবশ্যই তিনি যত দ্রুত পারুক এটাকে নিষ্পত্তি করুক এবং আইনকে সম্মান জানিয়ে আইনতভাবে আইনি প্রক্রিয়ার উপরে এই জিনিসটা নিষ্পত্তি করা হোক।
আত্মসমর্পণ করুন তাই চাইছেন?
এখন আমি এখনো পর্যন্ত কোর্ট তাকে দোষী সাব্যস্ত করেনি, অর্থাৎ আমিও তাকে দোষী সাব্যস্ত করতে পারছি না। এই জন্য আত্মসমর্পণের গল্পটা তো আমি, তিনি বারে বারে নিজের সমস্ত রকম সাহায্য সহানুভূতি করবে আদালত আইনকে, তার জন্য তিনি একটা আগাম জামিন চাচ্ছে বারবার উকিল দিয়ে, যেটা দেখছি মিডিয়ার মাধ্যমে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কতটা দূষিত আমি সেইভাবে খুলে বলতে পারবো না, এই জন্য আত্মসমর্পণের কথাটা আমার বলা চলে না।